আহ, হে পূজা, চলো বাড়িতে চলো, বাইরে কেন?
Oh my god, oh my god, oh my god, daddy তো বলেছিল রাহুল এখানে একা থাকবে, তাহলে মেয়েটা ওর সাথে কি করছে? আমাকে এক্ষুনি বাবাকে জানাতে হবে। হ্যালো ড্যাডি।
ইয়েস বেটা।
রাহুল এখানে একটা মেয়ের সাথে কথা বলছে। Oh my god.
ও বেটা, তুমি তো টেনশন কেন নিচ্ছ? ওটা তোর ফ্রেন্ডও হতে পারে। তুমি ওদের কাছে যাও, সব কিছু শোনো, তারপর আমাকে বলো, আমি দেখছি। ওকে?
ওকে ড্যাড, বাই. এই বেটিকে আমি শিক্ষা দিয়েই ছাড়বো। রাহুল, হাই।
উফ, এই মেয়েটা কি এই সময় আসতে হলো? সব জায়গায় এসে হাজির হয়ে যাবে, বাপরে বাপ। হে লিজা, সিজ পূজা, আর পূজা এটা হচ্ছে লিজা। তোমরা একে অপরের সাথে একটু আলাপ করে নাও।
আমার নাম পূজা, আর তোমার নাম?
হে ইউ তুমি তো জানো রাহুল, আমি কোন ফ্যামিলি থেকে বিলং করি। এখানে রাহুল কোটিপতি, আমি কোটিপতি, এখানে যারা আছে তারা সবাই কোটিপতি।
এই মেয়েটা লোককে অপমান করা ছাড়া কিছুই জানে না, শুধু টাকার গরম। আহারে, পূজার দিকে তো তাকানোই যাচ্ছে না, কত কষ্ট পাচ্ছে মেয়েটা।
হোয়াট অ্যাবাউট ইউ পূজা?
না, আমার কান্দলে চলবে না, আমিও কোটিপতি।
গাইয়া ভূত একটা, <laughs> অশিক্ষিত, সে এসেছে আমার সাথে কথা বলতে।
ও তো ঠিকই বলেছে, ও কোটিপতি, তোমার থেকে কোনো অংশ কম নয়।
এ কি, মা এসেছে? এবার লিজা মনে হয় সঠিক জবাব পাবে।
খুব একবারে, হ্যাঁ।
ওর মধ্যে যা আছে তা তোমাদের মধ্যে নেই। তোমরা হতে পারো কোটিপতি, হ্যাঁ, তোমরা টেকো বুড়ি, বুঝেছ? হুম, বড় বড় কথা, টাকার গরম দেখাচ্ছে। হুম।
তোমার মা সব কি বলছে? নিজের তো একটা গাইয়া, তো তার তো গাইয়াকেই ভালো লাগবে, তাই না?
কি বললি মেয়েটা আমাকে?
তোমার এত বড় সাহস!
ভুল কি বলেছি? হুম।
আমার ভাবতেও লজ্জা করছে যে তুমি আমার ফ্রেন্ড।
রাহুল!
দে খোকা দে, ভালো করে দে। শাক শুনি শেওড়া গাছের পেতনি, অসভ্য মেয়ে একটা। ধন্যবাদ আন্টি, আপনি যদি আমার পাশে না থাকতেন এরা সবাই আমাকে নিয়ে অনেক হাসাহাসি করতো। থাক মা পূজা।
হ্যাঁ, কার সাথে কার তুলনা করছে?
তুমি আর একটা কথাও বলবে না, তোমার মুখ থেকে আমি কিচ্ছু শুনতে চাই না।
Sorry aunty.
একদম চুপ, আর কোনোদিন যদি আমার ছেলের পাশে তোমাকে দেখেছি তাহলে তুমি বুঝে নেবে। যাও এবার এখান থেকে। আমি না হয় গ্রামের মেয়ে, তোমরা তো শহরের মেয়ে মানলাম।
কিন্তু তোমার থেকে কোনো অংশেই আমি কম নই। আর তোমরা জানোই না যেটা মানুষের সাথে কীভাবে ব্যবহার করতে হয়। মানলাম যে এখানে তোমরা সবাই হচ্ছে অনেক শিক্ষিত, আমি না হয় অশিক্ষিত, কিন্তু আমি তো একটা মানুষ। তোমরা জানোই না যে একটা মানুষের সাথে কীভাবে ব্যবহার করতে হয়। ছি।
কি সুন্দর কথা বলে মেয়েটা, এই জন্য তো প্রথম দেখাতে আমি প্রেমে পড়ে গেছি। কি সুন্দর কথা।
এ তো খুব লক্ষ্মী মেয়ে, আমার রাহুলের জন্য এমন একটা মেয়ে তো খুঁজছিলাম। তুমি সত্যি বলছো আন্টি?
যাক, মা আমার মনের কথাটা বুঝতে পেরেছে।
দুজনেই খুব খুশি দেখছি। শুভ কাজে আর দেরি কিসের, দেরি করে আর লাভ নেই, নইলে এই তো শেওড়া গাছের পেতনিগুলো আমার বেটার ওপর তো ঝাঁপিয়ে পড়বে। চল।